সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি কি হারায় জানেন? যত্ন। তারে কেউ যত্ন করে ভাত বাইরা খাওয়াইবো, এই যত্ন হারায়। কেউ তার কথা শুনবো ধৈর্য ধইরা, এই যত্ন হারায়। যখন হ্যাঁ অনেক বেশি ক্লান্ত থাহে, তারে কেউ একটু ছুটি দিব, এইটার লাগে হ্যাঁ আশায় বয়ে থাকে, ইস আমার যদি কেউ ছুটি দিত, এই যত্নটা হারায়। তার জীবনে এরকম কোনো, মানে অনেক মেয়ে আছে যে তারার জীবনে এমন কোনো জায়গা থাকে না যে তারারে কেউ যত্নটা দিব, এই জায়গাটা থাকে না। আবার অনেক মেয়ে তো এটা পায়াও হারায়, মানে অবহেলা করে, পায়াও বুঝে না। তো এইরকম একটা লেখা আমার ওই দিন একটা আপু ইনবক্স করছে আর কি, যে তার বিয়ে হয়েছে 14 বছর, তার দুই ছেলে। তো পরে আমার ইনবক্স করছে আর কি, ইনবক্সে মানে আমার ব্লগ টক দেখে পরে কইতাছে, সুমিত্রা তোমার ব্লগ দেখতে আমার অনেক ভাল লাগে, এরকম এরকম। তো আমার মনে হইলো তোমার সাথে আমি একটু কথা বলতে পারি, বললে ভাল লাগবো এরকম। পরে আমি বললাম হ্যাঁ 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 নিশ্চয়ই বলেন। তো পরে আমি চেষ্টা করি ইনবক্সে সবার রিপ্লাই দেওয়ার, যে যে রিপ্লাইগুলো দেওয়া যায়। তো এরকম একটা মেসেজ দেখা পরে আমি ভাবলাম, বলতেছে যে আমি কিছু বলতে চাই, আমার মনে হলো তোমার সাথে একটু কথা বললে আমার ভাল লাগবে। পরে আমি তৎক্ষণাৎ তার মেসেজে রিপ্লাই দিয়েছি, আমি হ্যাঁ বলুন আমি আসি। পরে সে বলতেছে আর কি যে আমার যে বিয়ে হয়েছে 14 বছর হয়েছে, আমি না কোনোদিনই যত্ন কি জিনিস, স্বামীর ভালোবাসা কি জিনিস আমি এগুলো বুঝি না, মানে আমি পাই নাই। আমি প্রতি মুহূর্তে অপেক্ষা করি যে আমি এগুলা পাবো, আমি এই যত্নগুলা পাবো, আমি অনেক ক্লান্ত, আমি চাই মাঝে মাঝে একটু ছুটি পাইতে, আমি এগুলা পাই না, মানে এগুলো আর কি সে শেয়ার করতেছে। তারপর আর কি সে এরকমভাবে লেখাটা আমার সে লিখলো আর কি তার কষ্টের কথাগুলা, যে আমি কোনোদিনই কোনো যত্ন পাই নাই, বা আমারে যে কেউ যত্ন করে আমারে কিছু খাওয়াই দিব, আমার লেগে কেউ রান্না করব, আমারে কেউ একটু ভাত বাইরা দিব, এটা আমি কোনোদিনই পাইছি না। পরে কইতেছে যে আমার না আমার জীবনে এরকম কোনো জায়গায় নাই যে আমি এই যত্নটি পাইয়াম। মানে হ্যাঁ জামাই যে জায়গায় চাকরি করে এটা নাকি তার বাবার বাড়ির থেকে অনেক দূরে, যার কারণে চাইলেও মানে সহজে বাপ মার কাছে আইতে পারে না। দেখা যায় বছরে 1.5 বছরে 2 বছরে বলে আয়, আবার যখন ছুটি টুটি পায় তখন নাকি আবার শ্বশুর বাড়িতে যায়। স্বাভাবিক, শ্বশুর বাড়িতে তো যাওয়ানি লাগবো। তো শ্বশুর বাড়িতে গেলেও মানে অত বছর পরে আইসে শাশুড়ি নাকি যে সারা বছর আমি করি, স্যারারে কেড়ে বিয়া করাইছি, বিয়া করাই আমার লাভটা কি হইলো, অহন আইসো অহন আমার একটু আরাম দেও, বিশ্রাম দেও, আমি এখন কাজ করবো, আমি এখন কাজ করতে না, তুমি করো, মানে এরকম টাইপের কথাবার্তা নাকি কয়। তো এইগুলো আর কি পরে আমার সাথে কইতাছে। পরে কইতাছে যে দেখো এত কিছুর পরেও আমি আমার জীবন দিয়া আমি মানে আগলায় ধইরা রাখতেছি আমার সংসারটা, আমার কোনো ছুটি নাই, আমার কোনো ছাড় নাই, আমার চোখের পানির কোনো দাম নাই, তাও আমি আমার সংসারটা ধইরা রাখতেছি। মেয়ের আর কি প্রবল আগ্রহ দেখো সুমিত্রা, মানে একটা সংসার ধইরা রাখার। আর আমার পরে হ্যাঁ আমার কইতেছে, জানো মানে আমি আর কি কইছি যে আসলে আমাদের মেয়েদের তো এরকমই আগ্রহ, মানে সংসারটা যেভাবেই হোক আমরা যেন ধরে রাখতে পারি। পরে সে বলতেছে আর কি আমারে যে এই আগ্রহটা না একটা বুকা বুকা মায়া আছে, মানে নাম আছে। পরে আমি বললাম কি নাম? পরে বলতেছে এই আগ্রহের নাম হইলো মায়া। বলতেছে যে এইটা একটা বুকা বুকা মায়া আর কি, এই আগ্রহের নাম, এছাড়া আর কিচ্ছুই না, এগুলার কোনো দাম নাই। তারপর কইতাছে যে এই মায়া আমারই হয় খালি, আমারই হয় এই সংসার ধরে রাখনের লেগা, সংসার আগলায় রাখনের লেগে, স্বামীর লেগে, সন্তানের লেগা, কিন্তু আমার লেগে কেউ মায়া হয় না। ব্যাপারটা কেমন অদ্ভুত না? এইগুলো আর কি কইতাছে। পরে আমার একটু খারাপই লাগছে। পরে আমার আবার এটাও কইছে, কয় দেখো তুমি অনেক ভালো আছো, ভালো থাকো, দোয়া করি, এগুলো আমারে কইলো। তো আমার অনেক ভালো লাগছে আর কি যে আমার সাথে কেউ এই বিষয়গুলা শেয়ার করছে, শেয়ার করার পরে তা আমার অবস্থান থেকে তার আরও অনেক কথাবার্তা বলছি, তো এইগুলো আর কি শেয়ার করার মতো, এর জন্য শেয়ার করলাম, ওইগুলো আর করলাম না। তো আমার অবস্থান থেকে তারা যতটুকু যা বলা যায়, তারা যতটুকু মানে বোঝানো যায় আমি মানে বলছি, তারা সান্ত্বনা দিছি। পরে আর কি আমারে বলতেছে আর কি যে অনেক ভালো থাকো তুমি, দোয়া করি, ভালো লাগে ব্লগ টক দেখলে দেখলে, এগুলো আর কি বলতেছে। পরে আমি আর কি বলবো, আমার আসলে ওরকম মানে বুঝতেই পারতেছিলাম যে এখানে ওনারা আমি কি দিব। পরে উনি বলতেছে যে আমি তো ওরে ছাড়তেও পারবো না, আমার সন্তানগুলো আছে, ছাইরা যে কোথাও যাবো, বিয়ের এতদিন হয়ে গেছে, ছাড়তেও তো পারবো না, কি করবো। আসলেই মানে অনেক মেয়েরাই আছে যে মানে যত্ন পায়, ভালোবাসা পায়, পাওয়া সত্ত্বেও স্বামী শাশুড়ি শ্বশুর শাশুড়ি মানে তাদেরকে সম্মান করে না, ভালোবাসে না। আবার অনেকেই আছে যে এইগুলার জন্য মানে একদম কি বলে তৃষ্ণার্ত থাকে যে আমি কখন একটু ছুটি পাবো, কখন একটু যত্ন পাবো, এইগুলা। তো সবশেষে আসলে ভাগ্যটাও অনেক ম্যাটার করে আমার কাছে মনে হয়, যে লাকটাও একটা ব্যাপার। সবার তো মানে আমি লাক বিশ্বাস করি, মানে ভাগ্য জিনিসটা যে এটা আমি বিশ্বাস করি। সবার তো আর সেম হয় না আসলে, এক একজনের এক এক রকম, কেউ অনেক সুখে আছে, কেউ অনেক সুখে থাইকা ওই সুখটারে মানে ধরে রাখতে জানে না, আর কেউ হইছে যে সুখের আশায় বাঁচতেছে। পৃথিবীর কোনায় কত রকমের কত ধরনের যে মানুষ আছে। তো যাই হোক, দিন শেষে একটা সবশেষে মানে দিন শেষে একটা কথাই বলি যে সবারই সবার যত্ন নেওয়া উচিত। একটা মেয়েরও একটা স্বামীর যত্ন নেওয়া উচিত, স্বামীর মন বোঝা উচিত, একটা স্বামীরও উচিত একটা মেয়ের মন বোঝা, মন মানে মেয়েটার যত্ন নেওয়া, বউর যত্ন নেওয়া। এবং প্রত্যেকেরই মানে মানুষ বলে না, আমার যেটা মনে হয় আর কি ক্ষুদ্র জ্ঞানে, যে একটা বিয়ে শুধু স্বামী স্ত্রীর মধ্যে, মানে একটা ছেলে আর মেয়ের মধ্যে, আমার কাছে মনে হয় এটা পুরা ভুল। একটা বিয়ে মানে দুইটা পরিবারের মধ্যে, একটা বিয়ে মানে শ্বশুর বাড়ির প্রত্যেকের সাথে সম্পর্ক, বাবার বাড়ির সবার সাথে একটা বন্ডিং সম্পর্ক। কারণ হইলো যে প্রত্যেকের কথাই তো আমাদের উপরে মানে প্রভাব পড়ে। এমন না যে খালি আমার জামাই আমার সাথে বালা করলো তেই আমি বালা থাকতে পারবাম, আর মাইসে কি কইলো আমার এটা প্রভাব পড়ে না, এটা একদম ভুল কথা। প্রত্যেকের কথাই কিন্তু প্রভাব পড়ে। কেউ শ্বশুর বাড়ির অন্য কেউ যদি আমরার সাথে ভালো করে, এটাও আমরা বালা লাগবো। অন্য কেউ যদি খারাপ করে তাহলে আমরার কষ্ট লাগবো, বা আমরার উপরে এটার প্রভাব পড়বো। তাহলে এটি প্রভাব পড়ে না? কাজে কোনো সময় আমার কাছে যেটা মনে হয়, একটা বিয়ে মানে একটা ছেলে আর মেয়ের মধ্যে না, একটা বিয়ে মানে দুইটা পরিবারের মধ্যে, প্রত্যেকটা মানুষের সাথে, মানে পরিবারের প্রত্যেকটা মানুষের সাথে প্রত্যেকের একটা বন্ধন। যাই হোক, সবাই ভালো থাক এই কামনাই করি, সবাই সুন্দরভাবে জীবনযাপন করুক।